ইসলামী ছাত্র শিবির আবু সাদিক কায়েম ভাই। আবু সাদিক কায়েম ভাই বিজয় মানে বাংলাদেশের ইসলামী দলের বিজয়। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্র গঠন করবে। আপনারা বলবেন, হুজুর আপনি 100% গ্যারান্টি দিয়ে কথা বলছেন, আপনি গ্যারান্টি দিয়ে কথা বলছেন কারণ কি? আমি গ্যারান্টি দিয়ে এই জন্যই কথাগুলো বলছি। দেখেন, ডাকসু নির্বাচনে যখন আপনার ওইখানে আবু সাদিক কায়েম ভাই ভোট চেতে গিয়েছে, তারা আদর আপ্যায়ন, তাদের ভালোবাসা, তারা সেলফি উঠেছে ছাত্রগুলো ছাত্রীগুলো। আর আপনার যারা বিরুদ্ধে যে আপনার আবিদ ছিল, তার যে পোস্টার ছিল ওই পোস্টারই ছিঁড়ে ফেলেছে, তাকে পালিয়েছে, নারীরা মহিলারা আমাদের ছাত্রীরা দূরে সরে গিয়েছে, মানে তাদের গ্রহণ করে নাই। কারণ এই সমাজের মধ্যেও দেখা যায় এক দল আপনার চাঁদাবাজি, অন্যায়, নির্যাতন, জুলুমের মধ্যে আছে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির জামাত, তিনি বলছেন যে 5ই আগস্টের পরে ইসলামিক কোনো দলের নেতা এবং কর্মী কোনো জায়গায় আপনার কোনো চাঁদাবাজির কোনো এরকম কোনো মিডিয়ায় কোনো বক্তব্য নাই। কারণ ইসলামিক দলগুলো চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, ধর্ষণ করে না। এই ইসলামিক দলগুলো মানুষের জমি দখল করে না। এই দখলদারি যারা আগে ছিল, এখন নতুন করে ওদের মতন স্বৈরাচার তৈরি হয়েছে ভাই। তাহলে এখন সমাজের মধ্যে প্রতিটা গ্রামে মহল্লায় যদি এই স্বৈরাচার যদি আবার যায় ভোট চায়, বলেন ওই রকম আবিদকে যেমন ধিক্কার জানিয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা, তারা এই সমাজের মধ্যেও মানুষেরা ওদেরকে ধিক্কার জানাবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ জামাত ইসলামীর সাথে যে ইসলামিক দলগুলো আছে, এই প্যানেল নিয়ে ইনশাল্লাহ বিজয় হবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, একটু খেয়াল করুন, রাত যখন আসে, রাতের পরে আবার দিন আসে। আচ্ছা, কোনো বুদ্ধিজীবী যদি বলে যে রাতের পরে আবার রাত হবে, বলেন আপনার কি ভাই বিশ্বাস হবে? আপনার বিশ্বাস হবে না। যদি কোনো ব্যক্তি বলে দিনের পরে আবার দিন হবে, এটা আপনার বিশ্বাস হবে না। তাই আমি আপনাদের কাছে বলি, আল্লাহর কোরআন পরিষ্কার, অকুল জাআল হাক্কু ওয়াজহাকাল বাতিল। কারণ যখন সত্য এসেছে, মিথ্যা প্রতিপন্ন হয়ে যাবে। কারণ রাতের পরে যেমন দিন আসে, দিনের পরে যখন রাত আসে, তেমন খারাপ মানুষ যখন ক্ষমতায় থাকে, ওরাও খারাপ ছিল, এরাও স্বৈরাচার, তাহলে ওরা এরা একই। এখন বর্তমানে আমাদের দেশের মধ্যে সব কিছু বাদ দিয়ে এই মানুষের কাছে ভালো লাগছে যে ইসলামী দলই যেন আবার ক্ষমতায় আসে, যাতে রাষ্ট্র গঠন করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র গঠন করে, এদেশের মধ্যে দুর্নীতি হবে না। আর সমাজের মধ্যে দুর্নীতি কমিশন নামে কমিশন আছে, কিন্তু ওইখানেই দুর্নীতি করা হয়, ওইখানেই চাঁদাবাজি করা হয়, ওইখানেই যারা দুর্নীতি করে তাদেরকে পার করে দেওয়া হয়, মামলাগুলো উঠোল করা হয়। কিন্তু ভাই, বাংলাদেশ জামাত ইসলামী দলগুলো যখন এই দেশের মধ্যে যখন আপনার সরকার গঠন করবে, শুধু দুর্নীতি কমিশন নামে থাকবে না, কামেও থাকবে। প্রতিটা জায়গায় এই দেশের মধ্যে ইনশাল্লাহ বলতে পারি, এই দেশের মধ্যে ধর্ষণ, ইয়াবা, খুন, খারাপি, অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম, চাঁদাবাজি সব দখলদারি বন্ধ হয়ে যাবে আশা করা যায়। এই সমাজের মানুষ চায় শান্তি, কারণ এইগুলো দিয়ে কোনোদিন শান্তি আসবে না। শান্তি আসবে আল্লাহর কোরআন দিয়ে, আলেমদের মাধ্যমে। কারণ আল্লাহর নবীজি সমাজের মধ্যে শান্তি এনেছিলেন। পৃথিবীর কোনো নেতা, কোনো নেত্রী পৃথিবীতে শান্তি আনে নাই, শান্তি এনেছেন আল্লাহর নবী। সুতরাং নবীর আদর্শ যারা মানে, যারা দাড়ি টুপি, যারা নবীর কোরআন, আল্লাহর কোরআন এবং নবীর আদর্শ মানে, এই আদর্শ দিয়ে আগামী দিনে আল্লাহর কোরআন বলছে রকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইসলামেরই বিজয় হয়ে চলছেন ইনশাআল্লাহ।